মা, মা,
আরে অথই।
ভাবি, এটা তুমি কি করতেছো?
না, আরে না না, আমি কি করতেছি, ওই একটু ঝাড়ু দিতেছিলাম। তা তুমি হঠাৎ করে এই বাড়িতে এলা, তা ভাইজান আসে নাই? ভাইজান কই?
তুমি কেন ঝাড়ু দিবা? তুমি কি বোকা নাকি? তোমার এই সময় রেস্টে থাকা দরকার, আর তুমি কি না এইভাবে নিচে হয়ে ঝাড়ু দিতেছো? যদি একটা কিছু হয়ে যায়, শুধু তোমার না, তোমার গর্ভে যে আছে তার যদি কোনো ক্ষতি হয়ে যায় তার কি হবে বলো তো?
আরে অথই, তুমি কি বলো, আমার বাড়ি আমার ঘর, আমি ঝাড়ু দিব না তো কে ঝাড়ু দিব? আমার কষ্ট হইতেছে না, আমার যখন কষ্ট হয় তখন তো আমি বিশ্রাম নেই, একঘেয়ে তো আর কাজ করতেছি না, আমি বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করতেছি। তোমার টেনশন করা লাগবে না, তুমি চলো তো, চলো ঘরে চলো, আমি তোমার হাত মুখ ধো, আমি তোমার খাইতে দিই।
ভাবি, তুমি না সত্যিই বোকা, তুমি পাগল। তুমি কি কইতাছো কও তো? তোমার একটুও কোনো বুদ্ধি শুদ্ধি নাই। এই সময় এত নিচু হয়ে কাজ করতে হয় না, ভারী জিনিস ধরতে হয় না, এটা তুমি জানো না? মা তোমারে কিছু বুঝায় দেয় নাই?
আমি বুঝি তুমি অনেক দূর থেকে আইছো, এত কথা বলে এখন লাভ নাই, তুমি ভিতরে চলো তো। আর শুনো, মা ভিতরে আছে, তুমি যাও, আমি তোমার কিছু খাইতে দিই।
মা ভিতরে আছে মানে? মা ভিতরে থাকে আর তুমি এইভাবে নিচু হয়ে ঘর ঝাড়ু দিতাছো, উঠান ঝাড়ু দিতাছো। মা কিছু করতে পারে না? মা তো তোমার সাহায্য করতে পারে নাকি? বুঝছি, তোমার সাথে কথা কয়ে কোনো লাভ হবো না, মার সাথে কথা কইতে হইব।
আরে তুমি মারে কেন ডাক দিতাছো? মা আমারে বলে যে তোমার কোনো কাজ কাম করা লাগবে না, কিন্তু একটা মানুষের বয়ে থাকতে কতক্ষণ ভাল লাগে কও? আমি নিজে থেকে একটু ঝাড়ু টাড়ু দিতেছিলাম এই আর কি, তুমি মারে কিছু কইও না।
ভাবি শোনো, আমি সব কিছুই বুঝি, আমি একটা মেয়ে মানুষ, আমিও সংসার করি, কখন কে কারে কি বলতে পারে সেইটুকু ধারণা আমার আছে। আমি মার সাথে কথা কমু, তুমি একটা কথা কবা না। মা, মা, ভাইয়া কই তোমরা? মা,
অতই থাক থাক না।
কি রে অথই, তুই কখন আসলি? কিছুই তো জানাইলি না। জামাই বাবাজি কই?
জামাই বাবাজির কথা বাদ দাও, কিন্তু আমি এসে এটা কি দেখতেছি মা? ভাবি কেন এই সময় কাজ করতেছে? আর কয়দিন পর ভাবির ডেলিভারি হবো, আর তুমি কি না ভাবির দিয়ে কাজ করাইতেছো? এটা কোন ধরনের কথা মা?
অথই, এসব বাদ দে তো। আরে বাড়ির বউ বাড়ির কাজ করব না? আর এই সময় কাজ কাম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, পেটের বাচ্চাও খুব ভালো থাকে।
মা, তুমি আমার এত বুঝাইও না, এই সমস্ত কথা আমার বুঝায় কোনো লাভ হবো না। তুমি যে আমার কাছ থেকে সবকিছু এড়ায় যাওয়ার চেষ্টা করতেছো সেটা আমি খুব ভালো করে বুঝতেছি। মা, ভুলা যাইও না যে তুমিও একটা মা, একটা সময় তুমি এরকম গর্ভবতী ছিলা। তোমার শাশুড়ি কি তোমার সাথে এই ধরনের কোনো আচরণ করছে? আমার তো মনে হয় না করছে, কিন্তু তুমি যেগুলা ভাবির সাথে করতেছো একদম অন্যায় করতেছো, অবিচার করতেছো। এই সময় ভাবির কাজ করা উচিত না, এই সময় ভাবির বিশ্রাম নেওয়া উচিত। যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তখন ভাবির কি অবস্থা হবো? আর ভাবির পেটে যে সন্তানটা আছে, একটাবার ভাইবা দেখছো? না, তা তো ভাববা না। আর যখন ভাবির একটা বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাব তখন সম্পূর্ণ দোষ গিয়া পড়বো ভাবির উপরে, ভাবি অপয়া। তখন ভাবির উপরে গিয়া সব দোষ পড়বো যে ভাবি অপয়া, নিজের সন্তানটারে ধরে রাখতে পারলো না, নিজের সন্তানটারে খায়া ফেললো। তোমরা তো ঠিক এই ধরনের কথাই কইতে পারবা, তাই না?
কি ব্যাপার মা, চুপ করে আছো কেন? কথা কও, উত্তর দাও।
আর তুই যে এত কথা কইতাছস, ওই তোর দাদি আমারে কি বহাই রাখছে? এত বড় পেট নিয়ে ধান বানছি, চাইলিয়া করছি, কত কিছু করছি, সেই দিনের কথা ভুলেই নাই গেছি। এইটুকু এখন তার ওই ধান ভাঙানি নাই, ঢেকির পার নাই, শুধু এই উঠান ঝাড়ু দেওয়া, কয়টা থাল মাজা আর ওই লোকে কয়টা রান্না, তাই একের অনেক কাম হয়েছে না? তুই নিজে চোখে দেহস নাই তো দাদি আমার সাথে কি ব্যবহারটা করছে?
আমি নিজের চোখে দেখছি আমার দাদি যথেষ্ট পরিমাণ ভালো একজন মানুষ ছিল, তোমার সবসময় ভালোবাসছে, আর তার কাছ থেকেই না আমি এইসব ব্যবহার শিখছি। আমি অনেক ভালো হইছি, তোমার মতো না এরকম হই নাই। সি, তুমি একটা মা হয়ে এরকম কাজ করতে পারো? আরে যে ভাইয়া তুই কেমন মানুষ রে, তো লজ্জা করে না? নিজের বউটার একটু সময় দেস না ঠিক মতো? আমি তো সব কিছুই জানি, সব খবরই আমি রাখি। নিজের বউরে তো ঠিক মতো সময় দেসই না, সব সময় বাজারে গঞ্জে পড়া থাকোস। আর মা যে ভাবিরে দিয়ে এত অত্যাচার করায়, এত কাজ করায়, মারে কিছু কইতে পারস না, প্রতিবাদ করতে পারস না? নাকি হাত গুটায় বসে থাকবি, মুখে কষ্টিপ লাগায় বসে থাকবি? আর ভাবির কথা না হয় বাদ দিলাম, ভাবির পেটে যে সন্তানটা, এই সন্তানটা তো ভাবির একার না, তোরও তো সন্তান, এই বংশের সন্তান। তো তোর কি একটু দায়িত্ব ছিল না মারে বুঝানোর, যাতে মা যাতে ভাবির সাথে এই ধরনের কাজ কাম না করে? আর এই যে তুমি যে এত বড় বড় লেকচার দিতাছো, আমি তো খোঁজ খবর রাখি যে তুমি ভাবিয়ে দিয়ে সব কাম করাও, আর ঘরে বসে বসে তুমি টিভি দেখো। এইটাই তোমার বয়স, তোমার নাকি বয়স হয়ে গেছে, এই বয়সে তুমি কাজ কাম করতে পারো না, তোমার কোমরে ব্যথা হয়, অথচ বসে বসে টিভি খুব সুন্দর করে দেখতে পারো। আর এই মানুষটারে দিয়া পরিশ্রম করাও। ডাক্তার তোর স্পষ্টভাবে কয়া দিছে না যাতে এই সময় ভাবি ভারী কোনো জিনিস না ধরে, নিচু হয়ে যেন কোনো কাজ না করে, যেন কোনো প্রেশারে না থাকে, বিশ্রামে যেন থাকে, ভালো ভালো যেন খাবার খায়, ফলমূল খায়। এগুলা খাওয়াস ভাবি রে? কি খাওয়াবি? ভাবির যত্নই তুই নিতে পারস না, ভাবির খবরই রাখস না, ভাবির তুই সময়ই দেস না। আমি কারে কি বুঝাইতাছি, বলদ যেন কোথাকার।
আরে আইয়া সারতে পারলি না, কি শুরু করলি কাম কাজ লইয়া? ও থাকতে কি মায় কাম করবে এখন বুড়া বয়সে? আর ঘরের কাম কাজ করলে তো শরীরও ভালো থাকে। আর ডাক্তাররা শোন, ডাক্তাররা তো একটু কয়, একটু বয় ডর দেখাই, এটা এত মানন লাগে না। আর দেখ মায় তো এখন বয়স হয়েছে, মার কি এত কিছু করা সম্ভব? মা এখন ঘুরবো ফিরবো, পাঞ্চা পাইবো। আর ওর তো এখন সংসার, আর নিজের সংসারকে মুখ করবো না। তুই এত কথা কইস না, ল ঘরে ল খাবি।
মায়ের কথা কইতাছস? মা বাড়িতে বসে বসে কত কাম করে এটা আমি খুব ভালো করেই জানি। মা বসে বসে ঘরে টিভি দেখে, বুঝছস? টিভি দেখে, টিভি দেখে, ঠিকঠাক মতো খায়, আর ভাবির উপরে জুলুম করে, বৌমা যাও ওই কাজটা করো, বৌমা ওই কাজটা করো, এই সেই। আর ভাবি তো ভালো একটা মানুষ, দেখ না কি সাদা সিধা মানুষটা, তারে দিয়া উঠান ঝাড়ু দেওয়া হইতাছে, সে উঠানই ঝাড়ু দিতাছে, একটাবার জন্য প্রতিবাদ পর্যন্ত করে নাই।
আরে চুপ কর তো, এখন যদি কাজ কাম না করে তো কখন করব? এখন কাজ কাম করতেছে, ওর শরীরটা ভালো আছে, বাচ্চাটা ভালো আছে। আর যদি সারাক্ষণ শুয়ে বসে খায় না, বাচ্চা পেটের ভিতরে শক্ত হয়ে থাকবো। এইগুলা ডাক্তারের কথা।
থামো মা, ডাক্তারের অজুহাত দিও না, এই কথাটা একান্তই তোমার মনের কথা। ডাক্তারের উপরে দোষ দিয়ে কোনো লাভ আছে? আমি খুব ভালো মতোই জানি। আচ্ছা তুমি অন্তত আমারে দেখা বোঝো যে বাড়িতে আমারে বিয়ে দিছো, ওই বাড়িতে না আমি অনেক সুখে আছি। আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, আমার দেওর ভাসুর এবং কি আমার স্বামী, তারা আমার অনেক বেশি ভালোবাসে। তারা যদি আমার সাথে একটু উল্টাপাল্টা কোনো কাহিনী করতো তখন তো তুমি ঠিকই কইতা যে ওই জামাইরে ডিভোর্স দিয়ে রাখা চইলায়। যেই মাত্র শুনছো আমার স্বামী অনেক ভালো, আমার অনেক ভালোবাসে, তখন তো খুবই প্রশংসা করছো। এই মাইয়াটার প্রশংসা তাহলে কেন করতে পারো না? যখনই শুনি ভাবির বদনাম, ভাবির বদনাম, এই মাইয়াটাও তো কারো না কারো মাইয়া, কারো না কারোর বোন, এটা তোমার মাথায় নাই মা? আর তাছাড়া ভাবির সাথে যে তুমি আচরণগুলো করো, এই আচরণগুলো যদি আমার শাশুড়ি আমার সাথে করতো তখন কেমন হইতো? তখন তোমার ভাল লাগতো? তুমি কিন্তু এই আচরণগুলো ভাবির সাথে দিনের পর দিন করে যাইতাছো, আর মানুষটা নীরবে তা সহ্য করে যাইতাছে। কেন যাইতাছে জানো? কারণ সে তার সংসারে ভালোবাসে, শাশুড়ির কথা রাখার জন্য সে এগুলা করে। উফ, আমি আর কিছু বুঝাইতে চাই না ভাইয়া। তোর বউ, তোর সন্তান, তোর সংসার, তোরা কি করবি না করবি একান্তই তোগো ব্যাপার। আমি শুধুমাত্র একটু ভাবিরে দেখার জন্য আইছিলাম, ভাবিরে দেখা শেষ, এবার আমি চইলা যাইতাছি। তোর সন্তানের যদি কখনো কোনো কিছু হয় তখন আমার কিছু বলতে আসিস না।
অথই, আসলে তো আমি তো বিষয়টি এইভাবে ভাইবে দেখি নাই, আমার ভুল হয়ে গেছে রে মা, আমি আসলেই বুঝতে পারি নাই। বৌমা, আজকের পরের থেকে এই সংসারে কোনো কাজ তুমি করবা না। অথই যেইভাবে কইছে তুমি ঠিক সেইভাবেই চলবা। আর বাজান, তোরে আমি কই, আজকে বিকেল বেলায় তুই বৌমারে নিয়ে ডাক্তারের কাছে যাবি, ঠিক আছে? আমার বৌমারে আর কোনো কষ্ট দিব না। বৌমা, তুমি আমারে মাফ করে দিও মা, আমি আর তোমার আর কোনো কষ্ট দিব না, কোনো কাম করতে কমু না।
হর বোন, তুই ঠিকই কইছস, আমার আরো বেশি যত্নশীল হওয়া উচিত ছিল। আমি এখন থেকে গঞ্জে আর যাবো না, লোক পাঠামো, আর দোকান দরকার হলে 2 ঘন্টা কম করে 2 ঘন্টা আরো সময় দিমু। মা, তোমারও যতটুকু সহযোগিতা করা লাগে আমি করবো। এখন থেকে ঘরে আরো বেশি বেশি সময় দিমু, যা যা করণ লাগবো তুমি আমারে কইও, আর তোমারও যদি কিছু করণ লাগে তুমি আমারে কইও, শরমাইও না। আমি শুধু একটাই চাই, পেটের বাচ্চাটা সুস্থভাবে দুনিয়াতে হোক, দুনিয়ার মুখটা সুন্দরভাবে দেখুক। যাই হোক বোন, চল এবার ঘরে চল।
হ বাবা, চল চল মা।
ভাবি চলো।